আবারও ন্যাক্কারজনক ঘটনা কমলাসাগর বিধানসভায়। কমলাসাগর block Congress OBC chairman Madhav Debnath এক বিবাহিত উপজাতি নববধূ মহিলাকে বলপূর্বক জাপটে ধরে ধর্ষণের চেষ্টা করে। শেষ পর্যন্ত সেই উপজাতি নববধূ নিজ বাড়িতে গিয়ে কোনো রকমে তার হাত থেকে বেঁচে পরিবারকে সব ঘটনা খুলে জানায়। আর অবশেষে রবিবার বিকেলবেলা স্থানীয় দক্ষিণ মধুপুর পঞ্চায়েত এবং মধুপুর পঞ্চায়েত দুই পঞ্চায়েতে যৌথভাবে সকল নেতৃত্বরা একত্রিত হয়ে সালিশি সভা ডাকে। আর সেই সভাতে সিদ্ধান্ত হয়, কমলাসাগর block Congress OBC chairman Madhav Debnath সে ঘটনার সাথে জড়িত এবং তাকে বলাৎকারের চেষ্টা করেছে তা প্রমাণিত হওয়ার পর সেই সালিশি সভার মাধ্যমে তাকে 1 লক্ষ টাকা জরিমানা এবং গ্রাম ছাড়া করা হয়। আর এই ঘটনা এলাকায় ছড়িয়ে পড়তেই কমলাসাগর ব্লক কংগ্রেসের চেয়ারম্যান মাধব দেবনাথের প্রতি ছি ছি রব উঠেছে। ঘটনার বিবরণে জানা যায়, গত 2রা জানুয়ারি মধুপুর স্কুলটিলা এলাকার এক উপজাতি নববধূ মধুপুর বাজারে বাজার করতে গিয়েছিল। পরবর্তী সময়ে বাজার সেরে যখন সন্ধ্যায় মধুপুর স্কুল চৌমুহনী নিজ বাড়িতে আসছেন, এমন সময় ওই এলাকারই কংগ্রেস নেতা মাধব দেবনাথ অন্ধকারের মধ্যে সেই মহিলার শরীরের বিভিন্ন জায়গায় হাত দিয়ে বলপূর্বক ভাবে ধর্ষণের চেষ্টা করে। এমন সময় মহিলা চিৎকার করলে সেখান থেকে মাধব দেবনাথ পালিয়ে যায়, কিন্তু মহিলা বাড়িতে গিয়ে সব ঘটনা খুলে তার পরিবারকে জানায়। পরে পরিবারের সমস্ত কর্মকর্তারা এলাকার মাতব্বরদের দ্বারস্থ হন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় রবিবার সালিশি সভার, আর সেই সালিশি সভাতে সিদ্ধান্ত হয় অভিযুক্ত মাধব দেবনাথ সে উপজাতি নববধূকে বলাৎকারের চেষ্টা করেছে এবং যার পরিপ্রেক্ষিতে তাকে 1 লক্ষ টাকা জরিমানা এবং গণধোলাই দিয়ে শেষ পর্যন্ত গ্রাম ছাড়ার সিদ্ধান্ত গৃহীত হয়। আর এখনও মাধব দেবনাথ মধুপুর স্কুলটিলা এলাকায় বসবাস করতে পারবে না। এদিকে আরও জানা যায়, মাধব দেবনাথ পূর্বেও এরকম অনেক ঘটনা ঘটেছে। প্রতিটি ঘটনা থেকে বারবার পার পেয়ে যায়, কিন্তু এবার আর তাকে রক্ষা করা গেল না। বিবাহিত মাধব দেবনাথের পরিবারে তার স্ত্রী, এক ছেলে সন্তান এবং এক কন্যা সন্তান রয়েছে। এখন দেখার বিষয়, রাজ্য প্রদেশ কংগ্রেস তার বিরুদ্ধে কি ভূমিকা গ্রহণ করে। Bureau report, News Tripura 24.
Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসে ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বীমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম।
এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ মোটরস।